মা বিশালক্ষ্মী এক হাতে খর্গ এক হাতে হচ্ছে তেলের পাটি আর হচ্ছে কোমরে গামছা আর শাঁখ শাখা পরে আছে আর মা ভৈরবকে ভৈরবকে হচ্ছে আর কখন সময় লাগে বারোশো নয় দশ সালে আরোমানিক প্রতিষ্ঠা হয় আর এটা কথিত আছে

লোকাল বেন্ডেল লোকাল দিয়ে দিয়েছে আজ আমার বন্ধু কো চচুরা চচুরা নিয়ে যাবো আর বেন্ডেল লোকাল ধরে বাবা চচুরা আর গিয়ে চচুরাই বাকি দেবো চলুন চচুরা নিয়ে যাবো আজ কা পয়সে দিয়ে বেন্ডেল লোকাল ছলে দেবো হাওড়া থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আজ আমার গন্তব্যস্থল হয়েছে চুটিটা পঁচিশে পাঁচটা টাইমে প্যান্ডেল মশাল দিয়েছে আজ আমার গন্তব্যস্থল চুচুরা বলুন চুচুরাই গিয়ে কথা হবে আপনাদের আজ আপনাদের নিয়ে যাব হুগলি জেলার পোলবা ধাতপুর ব্লকের একটি গ্রাম সিনেট বা সেনেট এই গ্রামের আগের নাম ছিল সেনহাটি বা সানিহাটি গ্রামের চুচুড়া ধনিয়াখালী বাস রাস্তার অবস্থিত চুচুড়া বা ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে সতেরো নম্বর বাসেও আস যাওয়া যায় এখানকার বিশালক্ষ্মী মন্দির বিখ্যাত দেবীর দ্বিভুজা বিনময়ী মূর্তি প্রাচীনকালে স্থানীয় হালদার বংশ কর্তৃক প্রতিষ্ঠিত একবার বর্ধমানের মহারাজার সংকল্প রোগে আক্রান্ত হয় মহারাজার একজন কর্মচারী ছিলেন পোলবা অঞ্চলের বাসিন্দা তিনি এই বিশালক্ষ্মী প্রসাদী ফুল ও চরণামিত নিয়ে মহারাজাকে দেন চরণামিত গ্রহণের পর মহারাজার রোগের উপশাম হয় রোগাজ্ঞ লাভের পর বর্ধমানের মহারাজা দেবীর বর্তমান মন্দির নির্মাণ করে দেন উত্তর পাড়ার মুখোপাধ্যায়রা দেবীর সেবার ব্যবস্থা করেন অল্প উঁচু ও ভিত্তি বেদির ওপর স্থাপিত দক্ষিণামুখী জোড়া বাংলা মন্দির গায়ে আগে টেরাকটার অলঙ্কার অলঙ্কিত ছিল কিন্তু সেই টেরাকটার কিছুই আজ অবিষ্ট নেই মন্দিরটি বারোশো উনতিরিশ বঙ্গাব্দ বা আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে নিম্নিত বলে পূর্ব গ্রন্থে লেখা আছে কিন্তু চোদ্দোশো উনিশ মন্দির সংস্কারের সময় সেই যে লেখা হয়েছে তা চোদ্দোশো দুই বলে উল্লেখ করা হয়েছে মন্দিরের একটি প্রতিষ্ঠা ফলক লাগানো থাকলেও তা এখনও পড়া যায় না গর্ব গিয়ে সামনে তি খালান অলিন্দ এই মন্দিরের সামনে টিনের চাল দেয়া একটি নাট মন্দির আমাদের ট্রেন এবারে চুচুড়ায় ঢুকে গেল এরপর আমি এইখান থেকে চুচুড়া থেকে এখানে আমার এই স্টেশনে নেবে যে লোকালে এসেছিলাম তিন নম্বর দিলো চুচুড়া সে লোকাল লোকাল তিন নম্বর দিয়ে চলে যাচ্ছে এবারে আমি তিন নম্বরের সোজা গিয়ে তিন নম্বরের বাড়ি দিয়ে বেরিয়ে আপনাদের পৌঁছালো সাড়ে আটশো এবারে তিন প্ল্যাটফর্ম থেকে তিন নম্বর স্টেশন আর এই সোজা বেরিয়ে এখান দিয়ে নেবে এই সিঁড়ি দিয়ে ধাপে ধাপে নেবে বাজিক দিয়ে গিয়ে অটো বা বাস বা টোটো বা টেকার ধরে যাব আমাদের সিনেট সিলেটে নিয়ে যাব বিশালক্ষ্মী মন্দির আছে সেখানে ম্যাজিক গাড়ি ছেড়ে দিল আটটা পঁয়ত্রিশে আজ আমার যাচ্ছি সিনেট বিশালক্ষ্মী মন্দির ম্যাজিক গাড়ি ছেড়ে দিলো পঁচিশ টাকা ভাড়া সিনেট বিশালক্তি মন্দির যাচ্ছে ছেড়ে দিয়েছে আটটা পঁয়ত্রিশটা কিলো সিনেট বিশালক্তি যেতে গেলে সতেরো নম্বর বাসেও যেতে পারেন যেটা তারপরে সর পর্যন্ত যায় কিন্তু ম্যারিড গাড়িতে যাবেন ভেসে যাবেন এবারে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম এইখানে নেমে সেনেটে এরপর আপনারা এইখানে সতেরো নম্বর বাস বা ম্যাজিক গাড়িতে এই মন্দিরে পৌঁছে গেলাম ম্যাজিক গাড়িতে পঁচিশ টাকা ভাড়া দিলে একদম মন্দিরের সামনে নাবিয়ে দিল এই হলো মন্দিরের মূল পথ। এই হলো মন্দিরের তরুণ আর তরুণের পাশেই হচ্ছে আটচালা বিশিষ্ট জোড়া মন্দির সেটাও দেখা যাচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির প্রবেশ করলাম এ হলো ষষ্ঠীতলা মাতার মন্দির ঢুকে ঢোকার মুখেই দেখুন ষষ্ঠীতলায় সব ফুল দিয়ে চাঁদমালা দিয়ে পুজো দিয়ে গেছে এই হলো ষষ্ঠীতলা মাতার মন্দির শিলা রয়েছে সেটাও আপনাদের কাছে দেখালাম ষষ্ঠীতলার ওপরে একটা আম গাছ ফুটে গেছে দেখুন সেটাও তুলে ধরলাম পানীয় জলের ব্যবস্থা রয়েছে হাত পা ধোয়ার ব্যবস্থা আছে ওই কলে তারপর একটা হচ্ছে তুলসী মঞ্চ রয়েছে সব ভক্তরা এখানে ধূপ নিবেদন করে গেছে কৃষ্ণ ও আর একটা পাথর দিয়ে চিত্র ফুটিয়ে তুলেছে আর এই হলো তুলসী মঞ্চ ওপরে একটা ঘোড়া রয়েছে সেই ঘড়া এতে জল ঢাললে সেই তুলসী মঞ্চে পড়ে সেটাও আপনাদের তুলে এই হলো বটবৃক্ষ ঢোকার মুখে বটবৃক্ষ এও বটবৃক্ষ এখানে সেটাও আপনাদের তুলে ধরলাম পড়ায় এখানে যখন উৎসব হয় বার্ষিকী এই উনুনে রান্না হয় দেখুন এই হলো বিশালক্ষ্মী মায়ের উনুন তৈরি হচ্ছে আবার আর এই হলো কাঠ এখানে কত কাঠ সব রেখে দিয়েছে যখন ভোগ মায়ের ভোগ পাবে তখন এইখানে এই কাঠ জ্বালানি কাঠ দিয়ে আর এই দিয়ে আপনার ওই কড়াইতে এই ভোগের রান্না হবে এ হলো ভোগ ঘর বন্ধ আছে দেখুন সেটাও আপনাদের তুলে ধরুন এ হলো হাঁড়ি কাঠ এখানের বলির হাঁড়ি সেটাও আপনাদের দেখালাম এই হলো নাট মন্দির চলুন নাট মন্দির হচ্ছে টিনের চাল দেওয়া এক চালা নাট মন্দির টিনের চাল দেওয়া এই হলো নাট মন্দির হোলো পিলার দিয়ে পিলার বিশিষ্ট এই নাট মন্দির চলো নাট মন্দিরটাকে আগে আপনাদের দর্শন করাই এই হলো নাট মন্দির দেখুন এখানে ভক্তরা বসে বিশ্রাম নেবে সময় কাটাবে যারা দূর দূর থেকে আসবেন একদিনের পক্ষে বেড়ার পক্ষে সেনের বিশালক্ষ্মী মন্দিরে এসে সময়ও কাটাতে পারেন দেখুন কত সুন্দর করে এই নাট মন্দির গড়ে উঠেছে এখানে হচ্ছে একটা স্ট্যান্ড করে দিয়েছে বিশালক্ষী মন্দিরে সেখানে ভুব ধূপ মোমবাতি ভক্তরা এসে নিবেদন করবে একটা জায়গার মধ্যে সেটাও করে রেখেছে সেটাও আপনাদের দেখানো অল্প উঁচু বেদি ভিত্তির ওপর স্থাপিত দক্ষিণমুখী জোড়া বাংলা মন্দিরের গায়ে আগে টেরাকটা অলঙ্কাতে ছিল এখন পাথর লাগানো হয়েছে সেই টেরাকটা আজ আর অবশিষ্ট নেই সেখানে দেখুন পাথর লাগানো হয়েছে মন্দিরটি বারোশো উনত্রিশ বঙ্গাব্দ বা আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে নির্মিত বলে পূর্ব সুরিদের গ্রন্থে লেখা আছে কিন্তু চোদ্দোশো উনিশ বঙ্গাব্দে বাংলা সংস্কারের সময় যে লেখা হয়েছে তা চোদ্দোশো দুই বলে উল্লেখ করা হয়েছে মন্দিরের একটি প্রতিষ্ঠা ফলক লাগানো থাকলেও তা এখনো পড়া যায় না আর মন্দির গর্ভের সামনে তিখিলান অলিন্দ আর মন্দিরের সামনে টিনের চাল দেওয়া একটি নাট মন্দির কৃষ্ণদেব মা সারদা ও স্বামী বিবেকানন্দকে ফুটিয়ে তোলা হয়েছে আছে মন্দিরে ঢোকার মুখে করা হয়েছে এখন গর্ব গিয়ে শাড়ি পরিহিত লক্ষ্মী দেবীর দণ্ডায়মান দেবীর বাহাতে হাতে পান পাত্র ডান হাতে খাড়া গলায় নর মুন্ডমালা শিব ও দেবীর পদতলে শয়ন দেবীর ডান পা শিবের ওপর সন্ন্যাস্ত এবং বাঁ পা অসুরের খণ্ডিত মস্তকের ওপর স্থাপিত দেবীর মুখের ওপর দণ্ড পঙ্কিত আর বিকশিত ও স্মিতা হাস্যযুক্ত দেবীর দক্ষিণ দিকে মহাদেব লক্ষ্মী ও গণপতি এবং বাঁ শ্রী রামচন্দ্র সরস্বতী ও কার্তিকের মূর্তি আছে পেছনে আছে ভূত প্রেতাদি আর সদর অতীতে কেদারমতি নদী যখন বেগমতি ছিল তখন পাড়াপড়ের জন্য দুই তীরে দুটি ঘাট ছিল সেই দুটি ঘাটের উত্তর দিকে অবস্থান ছিল দ্বারবাসিনী বিশহরি আর দক্ষিণ দিকে অবস্থান ছিল সিনেটের বিশালক্ষী দ্বারবাসিনী বিশহরি ও সিনেটের বিশালক্ষী বিশেষ কল্পিত ও কার্যকরণ সূত্রে অবদ্ধ উভয় দুই বোন হিসাবে হিসাবে কল্পিত এবি দ্বিভুজা মিনময় মূর্তি প্রাচীনকালে স্থানীয় হালদার বংশ কর্তৃক প্রতিষ্ঠিত একবার বর্ধমানের রাজা সং কোট ও পণ্য রোগে আক্রান্ত হয় মহারাজের একজন কর্মচারী ছিলেন পোলবা অঞ্চলের বাসিন্দা তিনি এই বিশালক্ষ্মীর প্রসাদী ফুল ও চরণামিত নিয়ে মহারাজকে দেন চরণামিত গ্রহণের পর মহারাজের রোগের উপশম হয় আরোগ্য লাভের পর বর্ধমানের মহারাজ দেবীর বর্তমান মন্দির নির্মাণ করেন উত্তরপাড়ার পাড়ার মুখোপাধ্যায় দেবীর সেবার ব্যবস্থা করেন এই হলো এখানকার বিশালক্ষ্মী মা জাগ্রত এবং এখানে অনেক দূর দূরন্ত থেকে যারা মনস্কামনা করে তাদের আশা পূর্ণ হয় পূর্ণ হলে আবার এখানে পুজো দেয় এখানে বলিপোতাও আছে আর দশেই জ্যৈষ্ঠ এইখানে বাৎসরিক উৎসব হবে তা এখানে দশই জ্যৈষ্ঠ আপনারা এখানে আসতে পারেন এসে যোগদানও করতে পারেন এবং ভোগেরও ব্যবস্থা আছে সেটাও আমি দেখিয়ে দিয়েছি ভোগের কীভাবে এ সব তৈরি হচ্ছে খুব সুন্দর ও জাগ্রত মন্দির হচ্ছে আর হচ্ছে দিয়ে কলা গাছ দিয়ে ঘর দিয়ে কি চিহ্ন দিয়ে দাঁড় ঘর করে রেখেছে নিজের দুদিকে ঢোকার মুখে এখানে একটা বেল গাছ আছে দেখুন কত সুন্দর বেল গাছ এই হলো এরিয়া পুরো কত বড় এরিয়া নিয়ে মন্দিরটা দেখুন একটা ধুমুর গাছও আছে এই মন্দিরে এই বিশালক্ষী মন্দির হলো আটচালা বিশিষ্ট জোড়া মন্দির জোড়া মন্দির দেখুন আটচালা বিশিষ্ট জোড়া মন্দির আর ওপরে হচ্ছে দুই জোড়া মন্দিরেই ত্রিশূল বিরাজ করছে সেটাও আপনাদের দেখুন পেছন দিক দিয়ে আমি সাইড দিয়ে তুলে ধরছি সেখানেও ধাপে ধাপে উঠে এই মন্দিরে এ করতে হয় এই হলো জোড়া মন্দির মন্দিরের পাশেই ভোগ ঘর এই হলো প্রবেশ পথের গেট মন্দিরের পাশেই এক জলাশয় আছে সেটা ওর কাছেও নিয়ে যাচ্ছি চলুন বিশালক্ষ্মী মন্দিরের ঠাকুরের পুকুর হলো বিশালক্ষী মাতার মন্দিরের স্নান কক্ষ আমি এই বিশালক্ষী মন্দির সেনেটের খুব শুনেছি জাগ্রত এবং এই মন্দির এ অনেকে যা মনস্কামনা করলে পূর্ণ হয় আর এখানে বর্ধমান রাজার শুনেছি রোগগ্রস্ত ছিল তখন আপনাদেরই কোনো পরিবারের একজন চন্দ্রবৃত্য আর ফুল দিয়েছিল এই মন্দিরটা কত বছর এবং কখন খোলে এখানে পাবলিক আসুক কীভাবে আর ভোগের কোন কোন সময় ভোগ হয় এই সম্বন্ধে আপনি এই মন্দিরগুলো সম্বন্ধে বলুন মন্দিরে আমাদের আনুমানিক আমার নাম আমার নাম দেবরাজ হালদার হাজা মন্দির আনুমানিক বারোশো দুই সালে প্রতিষ্ঠা শুনতে আট বছর সময় লাগে বারোশো নয় দশ সালে আনুমানিক মন্দির প্রতিষ্ঠা হয় আর এটা কথিত আছে যে আমাদের হালদার বংশে এক একপরি হালদার বলে একজন ছিলেন তিনি ছিলেন সন্তান আদি ছিলেন তার সব ছেলে মেয়ে পাশের গ্রাম খোলসাঁড়া বলে একটি গ্রাম আছে সেইখানে এক সাঁকারি থাকতেন তো সেই সাঁকাড়ি এই স্থানে এসে দেখে একটা মেয়ে বসে আছে বলে যে আমার একটা শাঁখা পড় তো সাঁকাড়ি তখনকার দিনে তো সবাই সৎ মানুষ ছিলেন যে সাঁখার সাঁকাড়ি সাত মহিলার হাতে শাঁখা পরিয়ে দেয় বলে পয়সা চায় তখন তো আর করি তাহলে মা আমি করি আমায় দিন মূল্য দিন তখন বলে না আমার তো বাবা আছে ওই আমাদের হালদার বাড়ির হালদার ওখানে যান পয়সা নেই তখন সাঁকাড়ি যায় গিয়ে মূল্য দিন আপনার মেয়ে সাঁকা পড়েছে তো তখন শুনে বলে না আমার তো কোনো কন্যা সন্তান নেই আপনি মিথ্যা বলছেন তখনকার দিনে সাঁকারি বলে না আমি বলে মায়ের এই মন্দিরের পাশেই যে পুকুর এই কুকুরটা হ্যাঁ ঠাকুর পুকুর ঠাকুর বলে কিন্তু মায়ের প্রতিষ্ঠা এই কুকুর এসে বলে মা হয়ে গেল তখন ওই কুকুর থেকে হাত তুলে শাঁখা পরেছি দেখি মা তারপরে ওই বলে লুঙ্গিতে পয়সা আছে করি আছে সেইখান থেকে শাঁখা পয়সা করি মেটানো হয় তার কিছুদিন বাদে সেই স্বপ্নাদেশে আমাদের মায়ের ছোট্ট তখন মন্দির হয়েছিল প্রথম আমার ছোট্ট মন্দির ছিল ছোট্ট তারপরে বর্ধমানের রাজা সরকার তিনি তার ছেলে অসুস্থ হয় তিনি রাজা এই জায়গায় এসে ফুলচন্দ্র মিত্র খেয়ে সে তার ছেলে সুস্থ হয় আরোগ্য লাভ করে তারপরে তিনি এবার প্রায় আনুমানিক একশো বিঘা জমি কুকুর জায়গা দান করে এবং মন্দির প্রতিষ্ঠার জন্যে অর্থ দান করেছিলেন তারপর থেকে আমাদের এই হালদার বংশের আমাদের অরিজিনাল টাইটেল হচ্ছে ব্যানার্জি যেহেতু মন্দিরের হাল ধরা হয়েছিল তখন তাকে উপাধি আমাদের ওই বর্তমানে জমিদার হালদার উপাধি দিয়েছিল তাই তখন থেকেই আমরা হালদার আর মায়ের বাৎসরিক অনুষ্ঠান হয় জষ্টি মাসে জ্যৈষ্ঠী মাসে মানে এই রবিবারের পরে রবিবার যাই হোক মাসের দশ তারিখে মায়ের জন্মতিথি হয় জষ্টি মাসের শেষ দিন সংক্রান্তির দিন মায়ের জন্মদিন পালন হয় দুদিনই এখানে ভোগ খাওয়ানো হয় ভোগ পায়ে কিছুদিন তরকারি নানানি এই আশপাশের তিন চারটে গ্রামে রান্না বড় থাকে উনুন চলে না আর আশ্বিন মাসের নবমী দিন মায়ের পূজা অর্চনা হয় বলি হয় ফাল্গুন মাসের শেষ দিন পুরো ফাল্গুন মাসে এখানে রান্না খাওয়া চলে মন্দিরের ভেতর নিয়ামেশি রান্না খাওয়া হয় ফাল্গুন মাসের শেষ দিন শেষ দিন হয় পুরো মাসটাই রান্না খাওয়া হয় ও আর শেষ দিন উৎসবটা হয় এখানে কথিত আছে যারা ফাল্গুন মাসে মায়ের কাছে এসে নিজেরাই রান্না করে নিরামিষ রান্না এইখানে যে একদিন রান্না করবে কথিত আছে তার সারা বছর অন্যের অভাব হবে না হবে না সেই কারণেই আশপাশের চার পাঁচটা সাতটা গ্রামের মানুষজন এসে এখানে একদিন রান্না করে অনেকে দূর দূরান্ত থেকে এসে দূরান্ত বহু দূর দূরান্ত থেকে এখানে আসেন আমেরিকা থেকেও মানুষ আসে কলকাতা উন্নত থেকে দিল্লি বন্ধু বন্ধু তারা এখানে থেকে হাঁ কোনো কিছু ভাড়া করেও রান্না করে হ্যাঁ অনেক লোক আছে বড় বড় লোক খাবার নিজেরাও খাওয়া দাওয়া আশপাশে গরিব মানুষদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন এইভাবে মন্দিরে পূজা অর্চনা আমরা আর পুরে প্রতিদিনই বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটায় মায়ের পূজা হয় সাড়ে এগারোটা একটা পর্যন্ত আর সন্ধ্যাবেলা সন্ধ্যার সময় আরতি আর প্রত্যেক দিন নৃত্য পুজো নৃত্য পুজো হয়

দেরি করে বন্ধ দেওয়া যেন ভক্ত সমাগম বাড়ে আচ্ছা কেউ যদি কারোর মনস্কামনা মনে পূর্ণ হলো সে যদি ভোগ করতে চায় ভোগ তাহলে আপনারাই ভোগ সমস্ত ব্যবস্থা করে দিই সে মূল্য ধরে দিল সে মূল্য ধরে দিল আমরাই ব্যবস্থা করে দিল কিছু লোক এনারাও আত্মস্বজন এলো আমাদের এখানেও কিছু গরিব মানুষ এলো বা সবাই মিলে মায়ের দুয়ারে বসে খাওয়া দাওয়া সেটা যে পালা থাকে সেই করি না সেই ব্যবস্থা আচ্ছা আপনাদের ইয়ে করতে পারে ওখানে ওই দুটো কড়া দেখিয়েছে আমরা ঘর থেকে করা আছে দুটো আপনার ওই ভোগের আপনার পায়েসের ওই চেম্বার আছে খিচুড়ির চেম্বার করা আছে এই রবিবার দিন অনুষ্ঠান এই রবিবারে পরে দশটি মাসের দশ তারিখ তার কাজকর্ম শুরু রান্না হবে একটাতে রাখা হবে হ্যাঁ একটাতে রাখা হবে এই হচ্ছে মায়ের ভোগ প্রাধানো হবে আপনার সাড়ে বারোটায় আর পৌনে একটা থেকে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে আর সন্ধ্যাবেলা পর্যন্ত মানুষ খাবে ফল বাতাসা মিষ্টি চাল আর সন্ধ্যাবেলায় আপনার বাতাসা মিষ্টি ওইটা শীতল ভোগ হ্যাঁ শীতল শীতল যাওয়া শীতল ভোগ এই হলো আপনাদের মন্দিরের হ্যাঁ আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ মা বিশালক্ষ্মী বিরাজ করছে এক হাতে খড়্ব তখন ওই মায়ের যে হাতে রয়েছে তেলের তেলের বাটি বাটি আর ডান হাতে খর্গ খর্গ আর কোমরে গামছা আর চা যাচ্ছে ওই পুকুরে স্নান করতে স্নান করতে এই হচ্ছে আর ওইটা ভৈরব ভৈরব আর নীলকণ্ঠ মহাদেব আর ভৈরব ভৈরব পায়ে পায়ে হচ্ছে যেটা হচ্ছে ভৈরব মায়ের

ডাকিনী আর জকিনী মায়ের পেছন তাহলে মা বিশালক্ষী এক হাতে খড়গ এক হাতে হচ্ছে তেলের বাটি আর হচ্ছে কোমরে গামছা আর শাখা পড়ে আছে আর মা ভৈরবকে ভৈরবকে হচ্ছে চুল ডান চালে যাচ্ছে চালে রেখেছে আর হচ্ছে নীলকণ্ঠ মহাদেব আর ওই পেছনে হচ্ছে ডাকিনি চকিনি আর মন্দিরে যে আপনারা এটা গড়ে তুলেছেন কত সুন্দরভাবে এটা হচ্ছে সিমেন্টে রে দিয়ে সিংহাসন আর এইদিকে হচ্ছে কার্তিক আর আর ওই হচ্ছে দিগম্বর আর রাম জয়া আর বিজয়া আর গণেশ বাবাজি আর মহাদেব বসে রয়েছে আর এদিকে হচ্ছে মা মনসা আর ওদিকে হচ্ছে দক্ষিণা কালী এই মন্দিরে বিরাজ করছে এইগুলো দেখুন এই মন্দিরে বিরাজ করছে এইখানে ডাকিনি উদ্দেশ্যে মাংস কলা রক্ত এখানে উৎসর্গ করা মাকে এই জল পুকুর থেকে তোলা হয়েছিল মাকে স্বপ্নাদেশ পেয়ে এই পুকুর থেকে তোলা হয়েছিল সেটাও আপনাদের তুলে ধরলাম আগে টেরাকোটার এই হচ্ছে জোড়া মন্দির ছিল কিন্তু বর্তমান সংস্কার করার জন্য এই মন্দির টাইলস বসিয়ে এখন নতুনভাবে সংস্কার করা হয়েছে টেরাকা এই হচ্ছে দেখুন কি ভাষা লেখা আছে দেবক্ষরী ভাষায় কবে প্রতিষ্ঠা হয়েছিল কবে প্রতিষ্ঠা হয়েছিল সব ইতিহাস বৃত্তান্ত লেখা ছিল কিন্তু কেউ উদ্ধার করতে পারেনি এক শুধু মতো ভাষাবিদ এসছিল তা শুধু বারোশো দুই খ্রিস্টাব্দে মানে বঙ্গাব্দে সেইটাই উদ্ধার করেছে সেইটাও আপনাদের কাছে দেখাচ্ছি টেরাকোটার কাজ ছিল এখন সব টাইলস বসিয়ে নতুনভাবে সংস্কার করিয়েছে জ্যৈষ্ঠী মাসের দশ তারিখ মা এই পুকুর থেকে উঠেছিল তা জষ্টি মাসে দশ তারিখে যে মায়ের অনুষ্ঠান হবে পুজো এবং ভোগ দি সেটাও কিভাবে গড়ে তুলছে সেটাও আপনাদের দেখাবো চলুন এই জ্যোষ্ঠী মাসে আপনারা দশ তারিখে এখানে আসবেন জ্যোষ্ঠী মাসের দশ তারিখে মা যে পুকুর থেকে উঠেছিল সেই প্রোগ্রাম হবে বলে আর দু সপ্তাহ পরে সেই জন্য বড় বড় উনুন তৈরি হচ্ছে এবং কড়াই এসে গেছে আর এই হলো ভোগ তা আপনারা জ্যৈষ্ঠী মাসের দশ তারিখে এখানে আসতে পারেন এসে এখানে অনুষ্ঠানে যোগদান করতে পারে আর এই বিশালক্ষ্মী মা খুবই জাগ্রত তা আপনারা এখানে আসবেন নমস্কার বন্ধু আজ আপনাদের বিশালক্ষ্মী মন্দির এনেছি সেনেট যেটা হুগলি জেলায় অবস্থিত আপনাদের এখানে আসতে গেলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে এখানে চুচুড়া আগামী হাওড়া থেকে ট্রেনে উঠবেন মেল লাইনে বর্ধমান লোকাল পান্ডুয়া লোকাল প্যান্ডেল লোকাল কাটোয়া লোকালে আপনারা নামবেন তিন নম্বর প্ল্যাটফর্মে আপনাদের নামিয়ে দেবে তিন নম্বর থেকে বাঁ হাতে নেবে চলে আসবেন হচ্ছে সেনেট বিশালক্ষ্মী মন্দির ওখানে সতেরো নম্বর বাস আর নালে ম্যাজিক গাড়ি রয়েছে ও পঁচিশ টাকা ভাড়া নেবে একদম রোডের ওপরেই সেনেট রোডের ওপরেই বিশালক্ষ্মী মন্দির এখানে দশেই জ্যৈষ্ঠ মায়ের সেদিনে এখানে ওই পুকুর থেকে পাওয়া গিয়েছিল সেই উপলক্ষে অনেক বড় অনুষ্ঠান হবে তা সেই অনুষ্ঠানেও আপনারা আসতে পারেন এবং এই বিশালক্ষী মায়ের ইতিহাস অনেক বলেছেন এখানে যে পণ্ডিত মশাই হল্লার তাই আমি আশা করব এই ব্লগটা দেখার পর আপনারা একটা করে লাইক আর যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে পশ্চিমবঙ্গে কত মন্দির আছে গ্রামে গঞ্জে শহরে সেগুলো আমি যখনই কোনো ব্লগ বানাব যদি আপনারা সাবস্ক্রাইব করে অল বোটামটা টিপে থাকেন তাহলে আপনারা পেয়ে যাবেন তা আমি বলবো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন আমি ব্লগ বানানে পেয়ে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এই বলে জয় মা বিশালক্ষী বলে আমি এইখান থেকে আমি আমার গন্তব্যস্থলে চললাম জয় মা বিশাল